পুরো এরকম কাজ রয়েছে ইয়ালোর মধ্যে পুরো। এই কালারটা মা বলছে খুব সুন্দর লাগছে তোকে। ওফ, জাস্ট অসাম লাগছে। এই ফ্ল্যাটে প্রথমবার মনসা পুজো হবে। এটা রেডের ওপরে নিয়েছে। উফ, ঠাকুর পুজোর দিনকে এগুলোতে ছোটখাটো যে খাবার দাবারগুলো গরম করা, ওর একদম তাঁত দারুণ। এই কালারটা হচ্ছে পুরো একদম সি গ্রিনের মধ্যে। আমি এটা লাইলিন দিয়েই বানিয়েছি। ফিটিংসটা খুবই সুন্দর হচ্ছে, পরে ভীষণ comfortable. Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে সন্ধ্যে 6টা। এখন আমি আমার ব্লগটা শুরু করছি। আমি বেরিয়েছিলাম হাতিবাগানে, বেশ কিছু জিনিস কেনাকাটা করে এনেছি। আগের দিন যখন গেছিলাম অর্ধেক দোকান বন্ধ ছিল, তো আজকে তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, তাই জন্য অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর কাশ্মীর থেকে বেশ কিছু চুড়িদার আমি বানাতে দিয়েছিলাম, সেগুলো সব চলে এসেছে। কেমন বানিয়েছে, খুবই সুন্দর বানিয়েছে, কেমন লাগছে, কোন কালারটা আমাকে সবথেকে বেশি ভালো লাগছে সেটাও তোমরা জানিও, সেগুলো তোমাদের দেখাবো। আর বেশ কিছু জিনিসও কিনেছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো চলো তার আজকে ব্লগটাকে শুরু করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আগস্ট মাসে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো। এই ফ্ল্যাটে প্রথমবার মনসা পুজো হবে। এর আগে আমাদের সিঁথির মোড়ের ফ্ল্যাটে ধুমধাম করে মনসা পুজো হতো। তো মায়ের ইচ্ছা ছিল এই ফ্ল্যাটটা হওয়ার পর প্রথম মনসা পুজো করবে। তো সমস্ত যদি ঠিকঠাক থাকে তাহলে আগস্ট মাসে যে দিন তারিখটা ঠিক করা হয়েছে সেদিনকে মনসা পুজো হবে। আমরা সবাই সেদিনকে শাড়ি পরবো, সেগুলো মা কেনাকাটা করেছে, তোমাদেরকে সেই শাড়িগুলো দেখাই। আর মনসা পুজো মানেই হচ্ছে খুব আনন্দ হতো আগে, সেই দিনগুলো খুব মনে পড়ে। যাই হোক, এই ফ্ল্যাটটা মায়ের এত কষ্টের সাফল্য পাওয়ার পর, মানে যে মা যে এত কষ্ট করে ফ্ল্যাটটা পেয়েছে, তো মায়ের ইচ্ছেই ছিল ফ্ল্যাটটা পেয়ে আগে মনসা পুজো হবে। তো অনেক ধুমধাম করেই কথা আছে, ঢাক বাজবে, ভালো করে পুজো হবে, তোমাদের সব দেখাবো, অনেককে নিমন্ত্রিত থাকবে। কি কি শাড়ি মা কিনেছে আমার দিদিভাই মামির জন্য, চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ও লাল কালার, এটা আমার দিদিভাই পরবে। কি কিনেছে, সফট ঢাকাই জামদানি, অসাম, যেটাকে কি বলবো তোমাদেরকে আমি গায়ে ফেলে দেখাচ্ছি শাড়িটা। এটা রেডের ওপরে নিয়েছে। উফ, ঠাকুর পুজোর দিনকে রেড কালারটা কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর করে সাজবে। দারুণ কিনেছে মা শাড়িটা, খুব খুব পছন্দ হয়েছে, দিদিভাইরও খুব পছন্দ হয়েছে। কালারটা জাস্ট দারুণ। আর এইগুলো না সফট, যেগুলো ঢাকাই জামদানিগুলো পরলে না বেশ পরে কমফোর্টেবল হয়, আর অনেকটা সময় মানে ম্যানেজ করা যায়, খুব কষ্ট হয় না। তো এটা হচ্ছে দিদিভাইয়ের। এবারে হচ্ছে মামিরটা। মামিরটা তো দারুণ পছন্দ করেছে, অসাধারণ, কোনো কথা হবে না, ঠিক আছে। পিওর একদম তাঁত, দারুণ। এই কালারটা মামিকে খুব ভালো লাগবে। আমি তোমাদের আরেকটু সুন্দর করে দেখাচ্ছি, দেখো ভেতরের কাজটা দেখো, উফ দারুণ দারুণ, পুরো জরির ওয়ার্ক রয়েছে। এটা গ্রিন কালারের থেকে বেশি ইয়েলো কালারের ব্লাউজ দিয়ে পরলেও ভালো লাগবে, বা এই যে এই ম্যাজেন্টা যেটা কালার আছে সেই কালার দিয়ে পরলেও খুব ভালো লাগবে। দেখো শাড়িটা আমি তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে।
মা তো হচ্ছে মানে মা এমন মানুষ, শুধু আমাকে দিদিভাইকে দেবে না, মামিও পরবে, বোনও পরবে। বোনুর জন্য লেহেঙ্গা, কারণ ওকে তো শাড়িটা ভালো লাগবে না, শাড়ি ওকে অবশ্যই পরলে ভালো লাগে, কিন্তু সেদিনকে একটু মা বললো তুই লেহেঙ্গা পরিস, তো লেহেঙ্গা ওরকম কিছু একটা স্টাইলে বানাবে, সবাই সাজবে। মাও সেদিনকে বলেছি ভালো করে একদম, মাকে তো বলতে হয় না, মা একদম প্রপার জানে কখন কোনটা কি পরতে হয়। যাই হোক, এটা হচ্ছে মামির শাড়িটা, মামির শাড়িটাও জানিও কেমন হয়েছে। এবার আমার শাড়িটা দেখাই। এটা হচ্ছে আমার শাড়ি, সফট ঢাকাই জামদানি, কালারটা বিউটিফুল, জাস্ট কিছু বলার নেই, পুরো এরকম কাজ রয়েছে ইয়ালোর মধ্যে পুরো। আর আমি একটু ইয়ালোর মধ্যেই মাকে কিনতে বলেছিলাম যে যেন ইয়ালো ওয়ার্কটা থাকে, মনসা পুজো মায়ের গায়ের রং হলুদ, আর সেদিনকে আমিও চেয়েছিলাম যে একটুখানি ইয়ালো ঘেঁষা কিছু থাকবে। তো মা যে এরকম একটা সুন্দর একটা মানে পছন্দ করেছে, মা আর দিদিভাই গেছিলো, তো ভীষণ সুন্দর পছন্দ করেছে। শাড়িটা আমি পরবো, ব্লাউজটা আমি কিনবো, একটু অন্যরকম কিনবো, ডিজাইনার বেশ সুন্দর, বাট শাড়ির কালারটা যেরকম সুন্দর সেরকম কিন্তু গায়ে পেলেও লাগছে। মা দিদিভাই যখন এখনও নিজের হাতে পছন্দ করে যেটা দেয় আমি সেটাই পরি, আমার সেটাই পছন্দ হয়। আর তোমরা জানিও শাড়িটা কেমন হয়েছে, আমার তো খুব খুব ভালো লেগেছে। আর এত বছর পর আবার মনসা পুজো এই ফ্ল্যাটে নতুনভাবে হবে, তো সেটা খুব ভালো লাগছে। অনেক সবাই আসবে, সবার সঙ্গে দেখা হবে, তোমরা তো সেই ব্লগটা দেখতেও পাবে। সব ঠিকঠাক থাকলে ওই দিনটাতেই পুজো হবে বললাম। আর এই শাড়িটা কেমন হয়েছে সেটা জানিও, এটা একদম অন্য জাম কালার, ঠিক আছে। এই সাইডটা তোমাদের দেখাচ্ছি, এই সাইডের বর্ডারটাও দেখাই। এই দেখো এরকম এরকম হচ্ছে কাজটা, আর এই সাইডটা হচ্ছে এরকম। আমার তো বিভৎস পছন্দ হয়েছে শাড়িগুলো। তোমরা দেখলে। এবার দেখাই শ্বশুরবাড়ির জন্য আমি কিছু জিনিস কিনেছি, সেটা হচ্ছে মাইক্রোওয়েভ প্লেট কিনেছি, পাঁচজনের পাঁচটা। দেখো এরকম ডিজাইনের, মা আর দিদিভাই দেখে বলছে কি সুন্দর দেখতে, কালারটা অসাধারণ হয়েছে। হোয়াইটের মধ্যে এরকম ব্লুয়ের মধ্যে ফুলগুলো খুব খুলেছে। অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতে যে মাইক্রোওয়েভে যে থালাগুলো ছিল ওগুলো নষ্ট হয়ে গেছে, তো এবারে শাশুড়ি মাকে গিয়ে বলবো ওগুলো ফেলে দিতে। আর আমি চেষ্টা করি যেটুকু পারি আর কি, সংসারের শাশুড়ি মা তো আছেনই হেড, কিন্তু তাও আমি চেষ্টা করি যেটুকু দেখে আর কি করার আর কি, যে ওরকম প্লেটে কেন ইয়ে করবো। অনেকদিন ধরেই মা বলছিলো ওই প্লেটগুলো চেঞ্জ করবে, প্লেটগুলো চেঞ্জ করবে। এবার হাতিবাগানে বেশি আমিই আসি, তো আমিই ভাবলাম যে যদি আমি এগুলো নিয়ে যাই তাহলে শাশুড়ি মাও খুব খুশি হবে যে না বৌমা সবার কথা ভেবে নিয়ে এসছে। এ দেখো এটা হচ্ছে শ্বশুরমশাই, এটা আমার, এটা হচ্ছে সুমনের একই মায়ের আর সৌমি, পাঁচজনের পাঁচটা প্লেট। আর এইগুলো হচ্ছে কোয়ার্টার প্লেট। ওই কোয়ার্টার প্লেটগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে দিতে বলবো, এগুলো রাখবে। এগুলোতে ছোটোখাটো যে খাবার দাবারগুলো গরম করা সেগুলো, বা তরকারি কিছু গরম করলো সেগুলোর জন্য। দেখো এগুলো দিদিভাই বলছে উডেনের ওপরে খুব সুন্দর হয়েছে, এগুলো পুরো মাইক্রোওয়েভ। আর কম দামি না কিনিনি, কারণ হচ্ছে কম দামি কিনলে বেশি দিন সেগুলো চলবে না, নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, ভেঙে যাবে, ফেটে যাবে, কী হবে। তাই জন্য আমি একটু দাম দিয়েই ভালো জিনিসই কেনার চেষ্টা করেছি। আর দেখো এখানে পুরো লেখা আছে মাইক্রোওয়েভ, ঠিক আছে, মাইক্রোওয়েভে দেওয়ার জন্যই। আর মা বললো জাস্ট চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর হয়েছে সত্যি, কালারটা খুব সুন্দর, হোয়াইটের ওপরে এত সুন্দর প্রিন্টিংটা, তোমরা জানিও কেমন হয়েছে। এগুলো তো কিনলাম। শাশুড়ি মার জন্য যখনই যাই একটা নাইটি আমি নিয়ে যাই, নাইটিটা পরলে একটু গরমটা কম লাগে। দেখো আগের বারে একটা কিনেছিলাম ডিপ ব্লু এর মধ্যে, আর এই কালারটা এবারে নিয়েছি। এই কালারটাও খুব সুন্দর লাগবে। দেখো এটা হচ্ছে পুরো একদম সি গ্রিনের মধ্যে, এতটা ইয়ে আছে, হয়ে যাবে আশা করছি, খুবই ভালো কালারটা। আর এইগুলো এত নরম কাপড়, পরে প্রচণ্ড আরাম। আশা করছি এই কালারটাও খুব পছন্দ হবে। বৌমা হিসাবে যেটুকু আর কি পারি সেটুকুই চেষ্টা করি সবাইকে ভালো রাখার। ভালো রাখার বলতে কি, মানে যেটুকু আমার কর্তব্য সেটুকু আমি চেষ্টা করি যে শাশুড়ি মার গরম লাগছে এটা নিয়ে যাই, এই প্লেটগুলো নিয়ে যাই। আর আমি এরকম চুড়ি কিনেছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই চুড়িগুলো কুর্তির সঙ্গে পরলে খুব ভালো লাগবে, তো এরকম কিনেছি, ঠিক আছে। দু হাতে দুটো পরবো। এগুলো হচ্ছে ক্রিস্টাল স্টাইলের আর কি চুড়িগুলো, দেখো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর। তো আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, এই দেখো খুব সুন্দর। জানি এগুলো কেমন হয়েছে, দেখো এরকমভাবে দেখতে পেলে। এটা পুরো ক্রিস্টালের ওপরে আছে, দুটো নিয়েছি। আর আমি যে কাশ্মীর থেকে যে চুড়িদারগুলো বানিয়েছি তার জন্য আমি ওর সঙ্গে ম্যাচিং করে সি গ্রিনের ওপরে মেটালের একটা চুড়ি কিনে আনলাম। হয়েছে, ওফ জাস্ট অসাম লাগছে কালারটা। এই অনেকদিন পরেই কালারটা পরলাম। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা আমাকে কাশ্মীর থেকে দুটো চুড়িদার কিনে দিয়েছিল, ওগুলো বানাতে দিয়েছিলাম। বৃষ্টি দিয়ে একটা দিয়েছিল, ওটাও বানিয়েছি, আর সুমন একটা দিয়েছিল, ওটাও বানিয়েছি। তো সেগুলো তোমাদেরকে আমি পরে পরে দেখাবো, আর কোন কালারটা ভালো হয়েছে সেটা অবশ্যই জানিও। ব্যাস এই কটা কেনাকাটা করেছি। আর দুটো নেল পালিশ নিয়েছি, একটা ডিপ সবুজ আর একটা হচ্ছে এটা মেরুন, ঠিক বলবো না, মানে মেরুন ঘেঁষাই। তো এই দুটো কালার নিয়েছি, কারণ হচ্ছে ব্লু শেড অনেক পরা হয়ে গেছে, তাই জন্য এই দুটো নিয়েছি। এসব তো গেল। আর কাশ্মীর থেকে যেগুলো আমি পরার জন্য নিয়ে এসেছি, যেগুলো সবসময় পরতে পারবো, সেইগুলো হচ্ছে এই দেখো, এই একটা বানিয়েছি, এটা শাশুড়ি মা দিয়েছিল, পিসটা আমাকে পছন্দ করতে বলেছিল কাশ্মীরে, এই একটা বানিয়েছি, ঠিক আছে। এটা শাশুড়ি মা দেওয়া, কেমন হয়েছে কালারটা জানিও, আমার তো খুব ভালো লেগেছিলো এই কালারটা। এটার সঙ্গে প্যান্ট আর মানে ওপরে জামা, ওড়না নেই, ওড়না আমি ভাবছি কন্ট্রাস্ট করে নেব, একটা মাল্টি কালারও কিনে নিতে পারি। এটা হচ্ছে প্যান্ট, আর কাপড়গুলো ভীষণ সফট, খুব নরম কাপড়ের ওপরে। আমি এটা লাইলিন দিয়েই বানিয়েছি, দেখতেও সুন্দর লাগবে। এটা একটা শাশুড়ি মা দিয়েছে, আর শাশুড়ি মা দিয়েছে এই কালারটা, এটাও আমি চুজ করে নিয়েছিলাম, মানে কালারগুলো সব আমি নিজেই পছন্দ করে নিয়েছি, মা শাশুড়ি মা বলেছিল পছন্দ করে নাও। এই দেখো, এইটা হচ্ছে আর একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে দিদিভাই বলছে এই কালারটা খুব সুন্দর লাগছে, এই কালারটা খুব ভালো লাগছে। এটা কচি কলা পাতা ঠিক নয়, এটা কালারটাকে কি বলবো, শ্যাওলা কালার টাইপের বোধ হয় অনেকটা। এটা এরকম প্যান্টটা তো তোমাদের এরকম দেখালাম, সেম প্যান্ট। আর এটা হচ্ছে বৃষ্টিদিরা দিয়েছে, বৃষ্টিদির কালারটা অসাম হয়েছে, মা বললো খুব সুন্দর হয়েছে কালারটা, এটা বোনও বলছে কালারটা খুব সুন্দর হয়েছে। দেখো একদম ভালো বানিয়েছে, পুরো একদম প্রপার কাজ, এরকম সুন্দর জায়গা রয়েছে, দেখো জায়গা কাজটা খুব সুন্দর করে অ্যাকচুয়ালি বানিয়েছে। তো এইটা একটা বানিয়েছি।
আর একটা আমি পছন্দ করে কিনেছিলাম, সেইটা হচ্ছে মানে সুমন পছন্দ করে দিয়েছিল, এই কালারটা বলছিল খুব ভালো লাগছে, তো আমি একটা আমার পছন্দের এই কালারটা নিয়েছি। দেখো এবার তোমাদের পরে দেখাচ্ছি। দেখো এই কালারটা আমি চুজ করেছিলাম, যেটা সুমন আর আমি মিলে কিনেছিলাম আর কি। দেখো এটা কীরকম খুব সুন্দর বানিয়েছে। অ্যাকচুয়ালি আমি একটা কাজ করেছিলাম, আমি একটা সালোয়ারের মানে যেটা আমি পরি সেরকমভাবে বলেছিলাম বানাতে, না হলে না একটুখানি মাপ এদিক ওদিক হয়ে যায়। তো এই যে এইটা দিয়েছিলাম, তোমাদের দেখাচ্ছি, এই যে এই পিসটা দিয়েছিলাম, আমি এরকম সাইজেরই বানাবে, তো আমার যেটা একদম পারফেক্ট হয় সেরকম দিয়েছিলাম। তো এই কালারটা পরেছি, তোমরা জানো এই কালারটা কেমন লাগছে। আর বাকি তোমাদের তিনটে পরে দেখাচ্ছি। এটা একটা পরলাম, ল্যাভেন্ডার কালার যেটা বলে সেটা পরলাম, এটাও সুন্দর লাগছে খুব, বলছে সবাই বলছে খুব ভালো লাগছে। এটা বৃষ্টি যেটা দিয়েছিল সেটা, এই কালারটাও খুব সুন্দর। আর ফিটিংসটা খুবই সুন্দর হয়েছে, পরে ভীষণ কমফোর্টেবল। আমি খুব বেশি টাইট পরি না, খুব টাইট ফিটিং আমার ভালো লাগে না, কষ্ট হয়, তো এরকম একটুখানি ছাড়া ছাড়া পরি। এই কালারটা মা বলছে খুব সুন্দর লাগছে, তোকে খুব মানিয়েছে, এটা একটা আনকমন কালার, এই কালারটা আগে পরিসনি, খুব দারুণ লাগছে। আমি বললাম হ্যাঁ এটা তো আমি পছন্দ করে নিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। মানে শাশুড়িমা বলেছিল দুটো পছন্দ করে না, তো এটা একটা শাশুড়িমা দিয়েছে, আর একটা কালার তোমাদেরকে দেখাচ্ছি। এই কালারটা বনু বলছে এই কালারটা তোকে খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। দিদিভাইও বললো, সবাই বললো কালারগুলো এত সুন্দর চুজ করেছিস, খুব সুন্দর। তোমাদের তো চারটেই পরে দেখালাম, এগুলো কাশ্মীর থেকে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম এগুলো সবসময় সব পারপোসে পরা যাবে, তাই জন্য আমি নিয়েছি, প্রত্যেকটা ইয়েতেই পরা যাবে। এই যেমন পরে কিছু মনেই হচ্ছে না একটা কিছু পরে আছি, অকেশনেও পরা যাবে। আর এগুলো আমি যাতে সবসময় ইউজ করতে পারি সেজন্যই নিয়েছি। সবসময় এখানে আসতে হয়, শ্যামবাজার যেতে হয়, তারপরে কোনো একটা মিটিংয়ে যেতে হলো, তারপরে এটা লেগেই থাকে এখানে ওখানে সেখানে। তো যাই হোক এটাও নিয়েছি। তোমরা জানিও যে কোন কালারটা আমাকে সবথেকে বেশি মানালো। ঘরদোরের কি অবস্থা কি বলবো, সমস্ত খাটটাকে পুরো ওলট পালট করে রেখেছি। অ্যাকচুয়ালি দুদিন পরে তো চলেই যাবো শ্বশুর বাড়িতে, তাই জন্য ভাবলাম সব গুছিয়ে নিই। আর এইগুলো যে বানাতে প্রায় আমার 2000 টাকার মতো খরচ পড়লো, মাই সব দিল। মা বললো যে না তোমাকে আর দিতে হবে না, এমনিতেও মানে পুজোর আমি যখন শাড়ি ঠাড়ি বানাই, ব্লাউজ টাউজ সব, মা বলে যে তুমি আমাকে শুধু বিলটা দিয়ে যাবে, আমি অত জানতে চাই না, বিলটা দেখবো আমি ইয়ে করে দেবো। বললাম না কেন, এখন তো আমরা বড় হয়েছি এই হয়েছি। বলছে না ঠিক আছে, যতদিন আমি দিতে পারি দেবো, যখন তুমি পারবে না সেটা আলাদা ব্যাপার। আর মায়ের সঙ্গে আজকে আমার একটু ঝগড়াও হয়েছে, কেন হয়েছে তোমাদেরকে বলছি। মাকে আমি বলছি মা তুমি একটা কাজের লোক রাখো, কাজের লোক রাখো। তোমাদেরকে কি কি বলবো, 5:30 না 6:30টার সময় ওঠে, উঠে প্রথমে বাসি ঘর পুরো সব মুছবে, ঝাঁট দেবে, মুছবে, তারপরে বাথরুমে যাবে, জামা কাপড় সব কাচবে, কেচে টেচে এসে বেরিয়ে পুজো করবে, পুজো করে বেরিয়ে এসে যে বাসনপত্রগুলো আগের দিনকে সব মেজে আগের দিনকেই মেজে নেয়, এগুলো রেখে থাকে, ওগুলো জল ঝরিয়ে রাখে, তো সেগুলো সব জায়গায় তুলবে, আনাজপত্র কাটবে, রান্না করবে, রান্না করে তারপরে আবার একবার ঘর ঠর সব মুছবে, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে বিকালবেলা আবার চা ঠা করে বিকালবেলা দিদিভাই কি খাবার নিয়ে যাবে, বনু এসে কি খাবে। এবার কি একজন থাকলে, মানে আমরা যখন আগের আমাদের বাড়িতে থাকতাম সেখানে একটা ঘর ছিল, মা মুছে টুছে নিত, রান্না করে নিত, মিটে যেত, ঠিক আছে। আর এখন এখানে ফ্ল্যাটের এত বড় বড় ঘর, মায়ের তো গল ব্লাডার ইয়ে অপারেশনও ছিল, তো নিচু হয়ে সব নিচু হয়ে তোমার ঝাড় দেবে, মুছবে, মানে মোছাটা তো নিচু হয়ে মুছতে হয়, মুছবে, বাসন টাসন মাজা। এখন তো আমি বলছি একটা ওয়াশিং মেশিন অন্তত কেন না কিনবো। আমি বলছি কেন এখনই কেন, এখন সে ভারী ভারী চাদরগুলোকে নিজে কাচবে, রোজ মানে রাতে জামা কাপড় সেগুলো কাচবে। তারপরে তো শুধু যে একা রান্না করে তা না, বনু থাকে, বনু কি খাবে সেটা চিন্তা করে, দিদিভাই অফিস ফেরত মায়ের সঙ্গে রোজই দেখা করে যায়, ও রোজই আসে, রোজ এসে মা ওকে বলে যে এটা নিয়ে যাবি, ওর জন্য করে, মামা মামিকে পাঠায়, মামি মামাও পাঠায়, মানে মামি রান্না করে পাঠায় আমার মায়ের জন্য, দিদিভাইয়ের জন্য, আমি থাকলে আমার জন্য পাঠায়, কিন্তু আমি থাকলে একটু বেশি করে, এই আর কি। যেমন আজকে লিচু আম সব দিয়ে গেছিলো। তো সেটাই বলছি, মাকে বলছি যে একটা এবার অ্যাটলিস্ট একটা কাজের লোক রাখো। বলছে যখন পারবো না তখন। আমি ছাড় কখন, বয়স তো হচ্ছে, একটা কাজের লোক রাখতে কি হয়? সে কিছুতেই শুনবেন না উনি, সে নিজেই সব করবে। এবার আমি এসেছি, আমি বলছি একটু কিছু আমি কেটে ফেটে দিই, কিচ্ছু করতে দেবে না, নিজেই সব কাটবে, মানে প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা জিনিস, মানে দিদিভাইকেও করতে দেয় না, আমাকেও করতে দেয় না, এরকম সব নিজেই ইয়ে করবে। এবার দিদিভাই না খাবার দাবার ভাগ করাটা খুব ভালো পারে, তাই আমাদের কোনো বাড়িতে অকেশন হলে ওই খাবার দাবারটা ভাগ করে করে আর কি। আমি ওর থেকে শিখেছি, দিদিভাইয়ের থেকে, খাবার দাবার সবাইকে কীভাবে দিতে হয়, ভাগ করা, ওগুলো আমি ওর থেকে শিখেছি, তো সেটাও করে। কালকে আবার মাসিরা আসবে, পোলাও আলুর দম হবে, বাটার ফ্রাই হবে, অনেক কিছু খাওয়া দাওয়া হবে। তো এই নিয়ে মাকে বলছিলাম যে এবার একটা অ্যাটলিস্ট তুমি ওয়াশিং মেশিন কিনে নাও, তাহলে ঠিক আছে, তুমি জামা কাপড় কাচো, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমি তোমাকে কিচ্ছু বলবো না, ওয়াশিং মেশিনটা তো কেন? বলছে ঠিক আছে কিনবো, এখন যতদিন হাতে পাচ্ছি করি, তখন পারবো না তখন। আর একার জন্য রান্না করলে তো অসুবিধা হয় না, একার জন্য রান্না করলে আর কী বা করবে, ওই তো ডাল সেদ্ধ ভাত, মাছ খেলো খেলো, না খেলো না খেলো, এরকম করে। বাট যখন এটা একদিকে ভালো, সবার জন্য রান্না করতে গিয়ে নিজের খাবারটাও হয়, মানে বনুর জন্য চিন্তা করে বনুটা কি খাবে, এইবারে স্কুল খুলে যাচ্ছে, স্কুল 10 তারিখ থেকে স্কুল খুলে যাবে, ও এসে কি খাবে দুপুরের খাবার, সকালবেলা কী খেয়ে যাবে, রোজ হরলিক্স করে দেওয়া, ওর একটা চিন্তা করে, দিদিভাই রাতে কী খাবার নিয়ে যাবে, মামা মামিকে কী খাবার পাঠাবে, তো সবার রান্না করে। এই যে এত কেটে কুটে রান্না করা, নিজেই কাটবে, নিজেই কুটবে, নিজেই করবে। তো এই আমি বলছি অ্যাটলিস্ট ঘর পোছার জন্য একটা তুমি কাজের লোক রাখো, বা সবজি কেটে দিয়ে যাবে সেরকম একটা কাজের লোক রাখো। তাকে বলে আমি বোঝাতেই পারলাম না যে না, সে এখন রাখবে না। তারপরে তোমাদেরকে বলি, শুধু এইগুলো তো রয়েছেই, সকালবেলা আর রাত্রিবেলা সব শুধু মুছবে, বলবে নতুন ফ্ল্যাট আমি সব পরিষ্কার করব, সব নিজেই করে, পাখা উঠে নিজে মুছবে। তারপরে হচ্ছে আমাদের যে ওয়ার্ডরোব আছে বা ওই ঘরে সমস্ত কিছু ঠাকুর ঘর মোছা সব নিজে হাতে করে। আর কেউ হেল্প করলেও তার পছন্দ না, নিজেই করবে, সব নিজেই করে। দিদিভাই বলে, দিদিভাই ছুটি থাকে শুক্রবারটা, দিদিভাই আসে সোম শুক্রবারটা এনজিওতে পড়ায়, সোম শুক্রবারটা অফিস ছুটি থাকে। দিদিভাইকে বলে না তো দুটো দিন অফিস ছুটি আছে, তুই বস রেস্ট কর, এই কর ওই কর, সবই মা করবে। মানে কি বলবো, একটা বলছি অ্যাটলিস্ট এখন তো রাখো, শুনবে না। আমি বলছি ঠিক আছে তাহলে আমাকে কথা দাও, যখন তোমার মনে হবে তখন তুমি রাখবে। বলছি হ্যাঁ ঠিক আছে তখন রাখবো। অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। চলো এগুলো সমস্ত কিছু প্যাকিং করে নিই, আর তো চলে যাওয়া। আবার আসবো জামাই ষষ্ঠীর সময়, জামাই ষষ্ঠীর দিনটা থাকবো, ওই দিনটা দিদিভাই বলছে থাক থাক। এই জাস্ট ডিনারটা করে নিলাম, ডিনারটা তো ফাটাফাটি খেলাম আর কি। আর এবারে হচ্ছে লিচুটা খাবো, তারপরে গিয়ে আধ ঘন্টা পরে গিয়ে আমি গ্রিন টি খাবো। আর এই লিচুটা মামা মানে বলেছিল মামিকে যে সকালবেলা টুনা এসছে দিয়ে আসবে, তো দিয়ে গেছিলো। অর্ধেকটা লিচু খাওয়া হয়ে গেছে, এই অর্ধেকটা রয়েছে। এখন আমি জাস্ট ডিনারটা করলাম। আমরা এখন হঠাৎ লিচু খেতে খুব ইচ্ছে করছে, লিচুটা খাবো এই আর কি। চলো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আজ আবার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy, love yourself. চলো আজকের মতন টাটা।